দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। স্বপ্না আপু থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা,
ঢাকা ক নম্বর, কোন জায়গায়?
হেমায়েতপুর।
হেমায়েতপুরে।
হ্যাঁ,
তো আমাদের ইউটিউবে কেন আসলেন,
কষ্ট করে আইছি,
কি কষ্টে আছেন বলেন?
একটা যে কষ্ট করে আইছি, মা নাই, খালার কাছে বড় হয়েছি, অনেক কষ্ট হইতেছে খাবার বেগারে, আর বিয়ে শাদী হইতেছে না টাকার জন্য।
আচ্ছা, বাবা নাই?
নাই, বাবা মারা গেছে।
পড়াশোনা করছেন নাকি?
অল্প স্বল্প পড়ছি আর কি।
অল্প স্বল্প পড়ছেন।
হ্যাঁ,
তো মুখ ডেকে আসছেন কেন, লজ্জা পান?
না, আসলে মুখ দেখান ভালো না, কষ্ট করে আইছি, না হলে আসতামই না। যে আমার পাশে দাঁড়াবে, যে আমার বিয়ে শাদী করবে, তারই মুখ দেখাবো।
আচ্ছা, আপনার বয়স কত চলে এখন?
আমার বয়স 18।
18।
জি।
আচ্ছা, ঘরে আর কে কে আছে?
আমার খালা আছে, আমি খালার সাথে থাকি।
খালার সাথে থাকেন।
জি।
তো কি করেন আপনি?
আমি এখন বর্তমান কোনো কিছু করি না, বাসায় থাকি। খালাদের বাচ্চারা আছে, বাচ্চাদের দেখাশোনা করি।
খালা আদর করে?
মার মতন তো জীবনে হবে না।
আচ্ছা, তারপরে টুকটাক করে তো নাকি?
হ্যাঁ,
তো ঘরে কাজ বাজ করেন, খালার ঘরের সাথে কাজ বাজ করেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো আপনার কোনো হাতে কাজ বাজ জানেন?
হ্যাঁ, জানি যে কাপড় সেলাইতে পারি, মেশিনের একটা মেশিন হলে তাও কাপড় সেলাইতে পারতাম।
কি জানেন? আচ্ছা, তো এখন আপনার কোনো পছন্দ আছে নাকি?
আমার পছন্দ বলতে কি, আমার যে আমার পছন্দ করবে সে যদি বয়স্ক হলে তাও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে,
আমার নাম্বার দিয়ে আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার তো
তো দর্শক আপনার যদি স্বপ্না না, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01727712347।
হ্যাঁ।
আমি নাম্বারটা আবারও বলছি, 01727712347। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।